Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায়। এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে, নানুর বাড়িতে বেড়াতে এসে মর্মান্তিক মৃত্যু হলো 10 বছরের এক কিশোরের। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। জানা যায়, আজ দুপুর নাগাদ সালাম মিয়ার মৃতদেহ উদ্ধার হয় মানসাই নদী থেকে। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার। স্থানীয়রা খবর পেয়ে মানসাই নদীতে ওই কিশোরকে খোঁজাখুঁজি শুরু করে। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হয় মৃতদেহ। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠাবে বলে পুলিশ সূত্রে জানা যায়। জানা যায়, ওই কিশোর দিন কয়েক আগে তার নানুর বাড়িতে এসেছিলেন। তার মাঝেই আজ এ ধরনের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারটি। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে ওই এলাকায়। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কি ঘটেছিল আর কিভাবেই ঘটেছিল, শুনুন তাহলে।
কি হয়েছে ভাই, কথা কয়া।
নদী পাড়ে কি হলো বলো তো? কাকা গেছিলেন? বল, বল, বল।
বল, কি হয়েছিল বল।
পড়ে গেছে, তখন আমি বাঁচাতে গিয়ে আমি পড়ে গেছি।
তারপরে কি করলো?
আবার ডাক্তার ছিল, ও পড়ে গেছে। তারপরে একজন আসে বাঁচালো।
কয়জন ছিলেন নৌকায়?
তিনজন ছিল।
ও কি করে পড়লো?
ও মানে ওখানে আমি ছিয়াতে বসলাম, বললাম যে ছিয়াতে বসো, ও না বসে এখানে দৌড়াচ্ছে। আসে তারপরে যে নৌকোতে বসে তখন পড়ে গেছে নৌকোতে।
তুমি তাকে তোলার চেষ্টা করছিলে, পরে তুমিও পড়ে যাও। পরে তোমাদের কে তুললো?
ও একটা ভাই ছিল।
কে তুললো তোমাকে? কে তুললো?
একটা নানু।
নানু তুললো? কজনকে তুলছে?
দুজনকে তুলছে আর একজনকে পায় নাই, তারপরে খুঁজে।
ওখানে তোমার ভাইয়ের নাম কি আর যে পড়ছিল তার নাম কি?
লাসমিনি।
লাসমিনি আর সালাম।
আর তোমার নাম?
আমার নাম রাব্বি।
হ্যাঁ, দেখান, দেখান, দেখান।
ঘটেছে?
দেখেন, ঘটলো এটা, আমি তো সকালে তো আগে বাজার গেলাম, গাড়ি থেকে সকালে বাজার চলে গেলাম, বাজার থেকে আসলাম, আসিয়া আবার এই যে ধান খেতে জাল টাল দেবো, জাল দেওয়ার জন্য খুঁটি লাগবে তো, তা খুঁটিগুলো আমি বাড়িতে করতেছি। তা আমার বউকে বললাম, আমার বেটা বউকে বললাম, বৌমা, তোমার শাশুড়ি মা কোথায়? তাহলে ওরা তো ওপারে গেল গরুর ঘাস নিতে, ঘাস আনতে গেল। তা তুমি ওই যে সালাম আর ওই অবেনা কোথায়? তারপরে ওরাও গেল, আজকে রবিবার স্কুল বন্ধ, ওরাও গেছে। তা আমি গেলাম নৌকা, মানে নদীতে বন্যা আছে, হ্যাঁ, তা আমি নদীর মধ্যে যাওয়াটা ঠিক হয় নাই। তখন আমি একটু যাইতে ইচ্ছে হইলো, তবে না, ঘাস কাটার কতক্ষণ গেছে, তখন এই মোটামুটি যাওয়ার ঘন্টা দেড় দুই হলো। তবে এখন হয়তো এক বস্তা ঘাস কত লাগে, ঘাস হয়ে যাবে। ওরা আসতেছে, এইখানে ঘড়িখান বাদে শুনলাম যে বাচ্চা নিখোঁজ, নৌকাতে উঠছে। হ্যাঁ, নৌকাতে উঠছে, ওর নানি পিছনে ঘাসের বস্তা নিয়ে আসতে আসতে ওরা দুই ভাই বোন আর আরও একটা নাতিনি ছিল, আমার ছোটো ভাইয়ের বেটির ছাওয়া, ওরা আসতে আসতে ও নৌকে চড়ছে আগে, ওই আমার নাতিকে, যে নাতিটা আর কি দুর্ঘটনা, নাতিটা নৌকে চড়ছে, নৌকে চড়া মাত্র নৌকে পাল্টি লাগছে,
আচ্ছা, উল্টে গেছে।
এই নৌকের কিনারে ছিল, নৌকে চাপাইছে কিনারে, নৌকে উঠিয়া ওদিকে গোটা জলে এরকম করতেছে নাকি, ও তখন ওই পাল্টি গেছে, পাল্টিয়ে পড়ে গেছে, পাল্টিয়ে যখন জলে পড়ে গেছে, এরা তখন দুই বোন, আমার দুইটা নাতনি, একটা আমার ছোটো ভাইয়ের নাতনি, একটা আমার নিজের নাতনি, ওরা ফের দুইজন লাফ দিছে বাঁচার জন্য।
ওকে বাঁচাতে গিয়ে।
যখন লাফ দিয়েছে তখন আমাদের সম্বন্ধিয়া পাশে ছিল, ও দৌড়, ও দৌড়, আগে বলে নাই যে নানু দৌড়ো নানু আমার ভাই জলে পড়লো, এটা বলে নাই। তখন মানে তখন বলতেছে জলে এরম এরম না আছে, ও দেখিয়ে দৌড়, আমার সম্বন্ধে দেখি দৌড়, আসে দৌড়ে এসে দুই বাচ্চা দুইটা হাত ধরে তুলছে।
আচ্ছা, দুজনকে
তা বাচ্চা দুইটা কয় না যে আমার ভাই জলের তলে চলে গেল, তার জন্য আমি মানে ঝাঁপাছি, এ কথা আর বলে না। ঘড়িক্ষণ বাদে শুনে গেলাম আমার ভাই
আরেকজন নিখোঁজ,
জলের তলে গেল, নিখোঁজ। তো এখন এই যে লোকজন ইয়ে করবো, কাকে ফোন করবো কাকে করবো না, বাড়িতে ফোন এসে গেল, দৌড় দৌড়ি দিয়া এখন বলে এই বাচ্চা নদীতে পড়ছে তোমার নাতি। তখন এলো সারিয়ে সাইকেল মারি দৌড়ে এলাম, দৌড়িয়ে যে এনে এই লোকজন নদীতে আছে, খুঁজলি নেছে, জাল ফেলাই গেছে অনেক কিছু। তারপর এখানে ধরো লাশ পড়ছে, হালকা স্রোত ছিল, বাড়ি থেকে ধার বেশি, আর ওইদিকে একটু মানে আওয়ার আছে, মানে একটু থামা থামা আছে, হ্যাঁ থামা থামা আছে।
দূরে গিয়ে বলল।
এই এখান থেকেই মোটামুটি ধরো এই ধরো এই 200 কিলোমিটার, না 200 কিলোমিটার না মানে এই 200 মিটার, 200 মিটার হবে, 200 মিটারের লাস্টে ওদিকে লোক আর নদীতে ডুবাডুবি করতে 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 একজনে পাইয়া গেল।
আচ্ছা, 1 কিলোমিটার। হ্যাঁ,
ওটা আমার একটা ভাতিজা, ওই পায়া গেল, ঠ্যাংটা পাইছে, ঠ্যাং ধরিয়ে টানিয়ে কাঁঠিয়ে নিয়ে গেল। এই তো তখন নিয়ে আসলাম।
তারা কয় ভাই বোন?
ওরা দুই ভাই এক বোন।
বাড়ি কোথায়?
বাড়ি ওদের হলো কাজীর ডিগি, শীতলকুচি কাজীর ডিগি।
এখানে কার বাড়িতে এসেছে?
এখানে নানুর বাড়িতে এসছে।
এখানে কতদিন থেকে থাকে?
নানুর বাড়িতে থাকে না, মানে বিদেশে বেশি থাকে।
আচ্ছা।
আর বাবা মার বাড়িতে কম থাকে। হ্যাঁ, ওর বাবা মা এখনো দিল্লিতে।
তার বাবা মা কোথায় আছে? দিল্লিতে পড়াশোনা করে?
হ্যাঁ। ছেলেটা খালি মানে এইবার আর কি ওর দাদু আর ওর মানে দাদি মানে আর কি ইয়েতে দিল, মানে ভর্তি করে দিল, স্কুলে ভর্তি করে দিল, আর আবার প্রাইভেটে দিল।
স্কুলে দিয়েছে।
আর ছোটো ছেলেটা নিয়ে আর নাতনি আমি ছোটো থেকেই পুষি, নাতনি যে নাতনিটা কথা বললি ছোটো থেকেই পুষি আমি, মানে জন্মের থেকেই পুষি আমি, আমার বাড়িতে বড় হইতেছে।
আচ্ছা
আর ওই দুই ভাই বোন একসাথে দিল্লিতে থাকে।
আচ্ছা।
তা যখন ভর্তি করে দিল তখন বললে যে এই যে বলে আব্বা তোমার একটু খবর করেন, আমরা তো মানে বাড়ি চলে গেলাম।
তারপর ওখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসলেন?
হ্যাঁ, উদ্ধার করে নদীর ঘুরে নিয়ে আসলাম, আসিয়ে একটু বাড়িতে নিয়ে আসলাম।
আচ্ছা। পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তো এই তো এখন আসলো, পুলিশ নিয়ে গেল এখন।
পুলিশ এসেছিল? নিয়ে গেছে, কি নাম আপনার?
আমার নাম মজিদ মিয়া।
আপনার যে মারা গেল নাতির নাম?
নাতির নাম হলো শহীদুল, ওর নাম হলো
সালাম।
সালাম মিয়া।
তার সঙ্গে যারা ছিল তাদের নাম কি?
ওর এখানে হলো রবেনা খাতুন, আর এখানে হলো লাসমিনা খাতুন।
আপনার নাম?
আমার নাম মজিদ মিয়া।
এই জায়গাটা?
ছোট শালবাড়ি।
কি ঘটছে এখানে?
মানে তিনজনে নদীর পড়ে খেলা করতেছিল, মানে তিনজনে চান করতেছিল। তারপর মানে দুইজন তো উঁচে ছিল, মানে দুজন গা ধুয়ে ছিল, ওই দুজনকে তুলছে আর কি। তারপর বলছে যে আমার ভাই আছে।
আচ্ছা।
ততক্ষণ ওইখানে একজন ছিল, ওই জন্য একজনে খোঁজাখুঁজি করার পর 1-1.5 ঘন্টা পর পাওয়া গেল বাচ্চাটাকে।
মানে তারা কয় ভাই বোন?
তারা দুই বোন এক ভাই।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে, এনার বাড়ি হচ্ছে শীতলকুচি।
এইখানে কার বাড়িতে এসছে?
ওর দাদুর বাড়িতে।
দাদুর বাড়িতে থাকে?
ছোট শালবাড়ি।
মানে এখানেই থাকে ছোট থেকে?
এখানেই থাকে, ওর বাবা মা দিল্লিতে থাকে।
আচ্ছা, মানে তার যে খুঁজলো তার কি নাম তার?
যে তুললো তার নাম জিয়ারুল।
এখানে কতদিন দিয়ে থাকে এই বাচ্চাটা?
এখানে তো এই মোটামুটি এখানে থাকছিল, মানে ওর দাদুর মানে ঠাকুরদার বাড়িতে ছিল, ঠাকুরদার বাড়ির থেকে এইখানে পরশু দিন না কালকে নিয়ে আসছে।
মানে এই বাচ্চা তিনজন ওখানে কি কারণে গিয়েছিল? চান করতে না খেলতে গিয়েছিল?
ও খেলতে গেছিল।
খেলার সঙ্গে এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ, খেলার সময়।
নাম জানা গেছে?
বাচ্চাটার নাম
হ্যাঁ, দেখান দেখান দেখান।